আপনারা কি এই রকম বেলি ফুলের গাছ থেকে গাছ ভরা ফুল নিতে চান? যদি গাছ ভরা ফুল নিতে চান তাহলে কিন্তু এই সময় আপনাদের বেলি ফুল গাছের উপর বেশ কিছু কাজ সেরে ফেলতে হবে। সেই কাজগুলো যদি আপনারা এই সময় সেরে ফেলতে পারেন তাহলে ফেব্রুয়ারি মাসের শেষ দিকে গাছ ভরে বেলি ফুল পেয়ে যাবেন। বেলি ফুলের গাছ হচ্ছে হার্ডি গাছ এবং পার্মানেন্ট গাছ। সামান্য কিছু পরিচর্যার মাধ্যমে আপনারা কিন্তু বছরের পর বছর এই গাছ রাখতে পারবেন। এছাড়াও এই সময় আপনাদের বেলি ফুল গাছের মাটিতে বেশ কিছু খাবার প্রয়োগ করতে হবে। তো কী সেই খাবার এবং কী সেই পরিচর্যা, যে খাবার এবং যে পরিচর্যার মাধ্যমে আপনারা কিন্তু খুব সহজেই এই ফেব্রুয়ারি মাসের শেষ দিকে গাছ ভরা ফুল পেয়ে যাবেন। তাহলে চলুন সেগুলো একটা একটা করে জেনে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonali's Garden. প্রথমেই আপনাদের যে কাজ করতে হবে তা হলো যত রকমের গাছে শুকনো ডাল বা মরা ডাল আছে সমস্ত কিছু কেটে ফেলে দিতে হবে। বেলি ফুল গাছ যত বেশি ডাল কাটাই ছাঁটাই করবেন তত বেশি গাছ ঝোপালো হবে এবং গাছের মাটিতে যদি সঠিক সময়ে সঠিক খাবার দিয়ে যেতে পারেন তাহলে পুরো গ্রীষ্মকাল জুড়ে গাছ ভরে ফুল পেয়ে যাবেন। শীতকাল মানেই বেলি ফুল গাছের ডরমেন্সি পিরিয়ড। ডরমেন্সি পিরিয়ডে গাছের অবস্থা এই রকম হয়ে যায়। যেমন দেখুন, গাছের ডালগুলো প্রায় শুকিয়ে গেছে, পাতাগুলো শুকিয়ে ঝরে পড়ে গেছে, গাছ পুরো ন্যাড়া হয়ে গেছে। গাছ যদি অনেক বেশি ঝোপালো হয় এবং গাছের ডালপালাগুলোও যদি অনেক বেশি লম্বা লম্বা হয়ে যায় তাহলে সেই গাছের ডালগুলো আপনারা হার্ড প্রুনিং করে ফেলুন, অর্থাৎ ভারী ডাল কাটাই ছাঁটাই করুন। আর যদি ছোট গাছ হয় তাহলে হালকা কাটাই ছাঁটাই করুন। গাছের ডাল কাটাই ছাঁটাই করলে অনেক বেশি গাছ ঝোপালো হয়। যত বেশি ডাল কাটাই ছাঁটাই করবেন সেই ডালের সাইড দিয়ে নতুন নতুন প্রচুর ডাল বের হবে এবং সেই ডালেই কিন্তু প্রচুর ফুল ফুটবে। তো এই সময় আপনাদের অতি অবশ্যই বেলি ফুল গাছের ডাল কাটাই ছাঁটাই করতে হবে। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এই গাছের ডাল কাটাই ছাঁটাই হয়ে গেছে। আবার আমি এই গাছের ডালও দেখুন কাটাই ছাঁটাই করে ফেলছি। এই গাছের ডালেও বেশ কিছু শুকনো ডাল, মরা ডাল আছে, তো সেইগুলো কেটে আমি পুরো হার্ড প্রুনিং করে ফেলবো। এবং এখানে আপনারা যে গাছের পাতাগুলো দেখতে পাচ্ছেন সেই পাতাগুলো বেশ কিছু কেটে বাদ দিয়ে দেব। বেলি ফুল গাছ থেকে অনেক বেশি পরিমাণের ফুল নিতে গেলে আমাদের দ্বিতীয় যে কাজ করতে হবে তা হলো রিপোর্টিং। আপনারা একটু চেক করে দেখুন বেলি ফুল গাছের মাটির উপরে শিকড় উঠে এসেছে কিনা, কিংবা টবের যে ড্রেনেজ হোল আছে সেই ড্রেনেজ হোলের নিচ দিয়ে শিকড় দেখা যাচ্ছে কিনা। যদি আমরা সেই অবস্থায় গাছগুলো রেখে দিই তাহলে ফুল যে পাওয়া যাবে না তা কিন্তু নয়, ফুল পাওয়া যাবে, তবে কামিনী বা চন্দ্রমল্লিকা ফুলের মতো সেই রকম গাছ ভরা ফুল পাওয়া যাবে না। তো এই অবস্থায় আমাদের কি করতে হবে? এই অবস্থায় আমাদের গাছগুলোকে টব থেকে তুলে ফেলতে হবে এবং শিকড়ের ট্রিটমেন্ট করতে হবে। রুট বলে যদি গাছ পুরো ভরে যায় তাহলে কিন্তু বেশ কিছু শিকড় কাটাই ছাঁটাই করে রিপোর্টিং করতে হবে।
আমার এই টবগুলোতে দেখুন নিচ দিয়ে কোনো রকম শিকড় বের হয়নি, তাই আমি এই গাছগুলোর কোনো রকম রিপোর্টিং করব না। রিপোর্টিং না করেও কিন্তু গাছ ভরে ফুল পাওয়া যায়। তার জন্য আপনারা কি করবেন? তো তার জন্য আমাদের টবের বেশ কিছু উপরের মাটি তুলে ফেলতে হবে, মোটামুটি 2-3 ইঞ্চির মতো মাটি তুলে নিতে হবে। তো দেখুন একটা টবের মাটি প্রায় 2-3 ইঞ্চির মতো তুলে ফেলেছি এবং এই টবের মাটিও আমি বেশ কিছু তুলে নিচ্ছি। এরপরেই আমরা কিন্তু টবের মাটিতে খাবার প্রয়োগ করব। তো প্রথমেই আমরা যে খাবার দেব তা হলো পুরনো গোবর সার। পুরনো গোবর সারের পরিবর্তে আপনারা কিন্তু ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন। তো এখানে আমি এক একটা টবে মোটামুটি 2 মুঠোর মতো পুরনো গোবর সার দিয়ে দিলাম। পুরনো গোবর সারের মধ্যে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। নতুন গোবর সার দেবেন না, যত বেশি পুরনো হবে তত সেই সার ভালো হবে। এরপরে আমি যে খাবারটা দিচ্ছি তা হলো হাড় গুঁড়ো। 10 ইঞ্চি টবের জন্য আপনারা 1.5 থেকে 2 চামচ হাড় গুঁড়ো দেবেন। হাড় গুঁড়োর মধ্যে থাকে প্রচুর পরিমাণের ফসফরাস এবং ক্যালসিয়াম, যা শিকড় বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়াও গাছের ডালপালা শক্ত করতেও সাহায্য করে। এরপরে যে খাবার দিতে হবে তা হলো শিংকুচি। 1.5 থেকে 2 চামচ দিতে হবে শিংকুচি। শিংকুচির মধ্যে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, যা গাছের বৃদ্ধি ত্বরান্বিত করতে সাহায্য করে। 1 চামচ করে 2 চামচ দিতে হবে পাকা কলার খোসা গুঁড়ো। পাকা কলার খোসা আপনারা ভালো করে রোদ্রে শুকিয়ে গুঁড়ো করে নেবেন, তারপরেই আপনারা গাছের মাটিতে প্রয়োগ করবেন। পাকা কলার খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা গাছে ফুল আনতে সাহায্য করে। এরপরে যে খাবার প্রয়োগ করব তা হলো সর্ষের গুঁড়ো খোল এবং নিম খোল একসাথে মিশিয়ে নিয়েছি। তো মোটামুটি 1.5 থেকে 2 চামচ দিলেই যথেষ্ট, তার বেশি কিন্তু দেওয়ার কোনো প্রয়োজন নেই। সবশেষে যে খাবার দিতে হবে তা হলো চা পাতা। আপনারা যদি ব্যবহার করা চা পাতা ব্যবহার করতে চান তাহলে চা করার পর সেই চা পাতা ভালোভাবে বারবার ধুয়ে নেবেন, তারপরেই রোদ্রে শুকিয়ে সেই চা পাতা আপনারা ব্যবহার করতে পারবেন। তো আমি এখানে সেই চা পাতাই ব্যবহার করছি। এক একটা টবের জন্য আপনারা 3 চামচ চা পাতা দিতে পারেন। যদি আপনারা র চা পাতা অর্থাৎ বাজার থেকে কেনা চা পাতা গাছের মাটিতে প্রয়োগ করতে চান সেক্ষেত্রে 1 চামচ দেবেন, তার বেশি কিন্তু দেবেন না। প্রত্যেকটা খাবার দিয়ে দেওয়ার পর আপনারা কিন্তু খুব ভালোভাবে সেই খাবারগুলো মিশিয়ে নেবেন। যদি আপনাদের কাছে এত খাবার না থাকে তাহলে শুধুমাত্র পুরনো গোবর সার দেবেন, তার সাথে সর্ষের গুঁড়ো খোল দেবেন। সর্ষের গুঁড়ো খোলও যদি না থাকে তাহলে ডিএপি দিতে পারেন। টব অনুযায়ী ডিএপির দানা দেবেন। 10 ইঞ্চি টব হলে মোটামুটি 10 থেকে 12 দানা দেবেন, তার বেশি কিন্তু দেবেন না। প্রত্যেকটা খাবার দিয়ে দেওয়ার পরে আমরা যে মাটি আগে তুলে রেখেছিলাম সেই মাটি দিয়ে খুব ভালোভাবে ঢাকা দিয়ে দিতে হবে সেই খাবারগুলো। এইভাবে যদি আপনারা খাবার প্রয়োগ করেন তাহলে কিন্তু গাছ খুব ভালোভাবে এবং খুব তাড়াতাড়ি নিতে পারবে। এখন আমি এই গাছের মাটিতে জল দেব। তো শুধু জল দেব না, 1 লিটার জলে 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেব এবং এই জল ভালো করে গুলে দুটো টবের মাটিতে ঢেলে দেব। হলুদ গোলা জল দিলে গাছে কোনো রকম ফাঙ্গাস লাগবে না। তো এইভাবে আপনারা গাছের খাবার প্রয়োগ করুন।
গাছ রিপোর্টিং এবং খাবার প্রয়োগ করার পরে আপনারা টবগুলোকে এমন জায়গায় রাখুন যেখানে সকালে হালকা রোদ আসে। আর যদি আপনারা যে গাছে রিপোর্টিং করেননি, শুধু আমার মতো এই রকম খাবার প্রয়োগ করেছেন, তো সেই সব টবগুলো আপনারা কিন্তু ফুল সানলাইটে রাখুন, যেখানে সকাল থেকে মোটামুটি 5-6 ঘন্টা রোদ আসে সেই রকম জায়গায় রেখে দিন। এই সময় গাছের মাটিতে জল থাকতে থাকতে জল দেবেন না। মাটি যখন দেখবেন মোটামুটি 1 থেকে 2 ইঞ্চির মতো শুকিয়ে গেছে, তখন আপনারা গাছের মাটিতে জল দেবেন। তা না হলে গাছে রুট রট হয়ে সেই গাছগুলো কিন্তু মারা যেতে পারে। ডাল কাটাই ছাঁটাই করার কিছুদিনের মধ্যেই দেখবেন নতুন নতুন পাতা বের হতে শুরু করবে। যখনই দেখবেন নতুন নতুন পাতা বের হতে শুরু করবে, তখন থেকেই কিন্তু পোকামাকড়ের উপদ্রব বাড়তে থাকবে। তাই আপনাদের নিয়ম করে কীটনাশক স্প্রে করতে হবে। সেক্ষেত্রে আপনারা নিম তেল ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনারা বেকিং সোডা ব্যবহার করতে পারেন। 1 লিটার জলে 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে ভালো করে ঝাঁকিয়ে পুরো গাছে স্প্রে করতে পারেন সপ্তাহে একদিন। এছাড়াও আপনাদের মাঝে মধ্যে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। সাপ বা ব্যাভিস্টিন যেটা আপনাদের হাতের কাছে থাকবে সেই ছত্রাকনাশক আপনারা গাছে স্প্রে করুন। দেখবেন গাছে কোনো রকম ফাঙ্গাস লাগবে না এবং গাছ অনেক ভালো থাকবে। গাছের গ্রোথ খুব তাড়াতাড়ি বৃদ্ধির জন্য এবং প্রচুর ডালপালা গজানোর জন্য আপনাদের মাঝে মধ্যে গাছগুলোকে প্লেন জল দিয়ে স্প্রে করতে হবে। গাছের পাতার মধ্যে যদি ধুলো ময়লা বসে থাকে তাহলে কিন্তু গাছ খুব সহজে বা ভালোভাবে খাবার তৈরি করতে পারবে না, যার ফলে গাছের গ্রোথ থেমে যাবে। তাই আপনাদের এই সময় এই কাজগুলো করতেই হবে। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।